আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, pomi Ayesha kitchen অনেক স্বাগত। আজকে আমি বানাবো পাঙ্গাস মাছ। আমি 4 পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখেন, কমেন্টও করেন। কমেন্ট যারা করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কমেন্ট করেন। লাইকটা অনেকেই ভুলে যান হয়তো, তো রিকোয়েস্ট রইল কমেন্টের সঙ্গে লাইকটাও দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন। সকলের ভিডিও যদি সকলে পুরোটা না দেখেন তাহলে ওয়াচ টাইম কখনো পূরণ হবে না। তো আপনাদের রিকোয়েস্ট করব যে যারই ভিডিও দেখেন ভিডিওটা কমপ্লিট করে নেবেন। খুব ছোটো ছোটোই ভিডিও থাকে, 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট বড়জোর। তো ভিডিওগুলো আপনারা সকলে সকল করে ভিডিওগুলো পুরোপুরি কমপ্লিট করে নেবেন। এবার আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি পাঙাশ মাছ, সঙ্গে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। যখন আমি ধুয়ে রাখি ফ্রিজে তখন আমি নুন হলুদ মাখিয়ে রাখি। কালকে আমি টাটকা মাছ নিয়ে এসেছি একদম। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লেবুর রস। পাঙাশ মাছের একটা আঁশটানি গন্ধ থাকে, সেটা কাটানোর জন্য লেবুর রস আর সামান্য আরেকটু নুন দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আমি হলুদ আর দেবো না, দেখুন একদম হলুদ হয়ে রয়েছে, আমি হলুদ দেবো না। এটাকে আমি মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর আমি ভাজার প্রসেসে যাব। এইভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রাখবো। লেবুর রস মাখানো মাছগুলো দেখুন আমি ভালোভাবে আবার ধুয়ে গাগুলো দেখুন পুরো পরিষ্কার করে নিয়ে এসেছি। যেমন শিঙি মাছ, মাগুর মাছ আমরা পরিষ্কার করি সেরকমভাবে ভালো করে ঘষে আমি পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে নুন হলুদ আবার দেব, কারণ ওটা আঁশটানি গন্ধ কাটানোর জন্য আমি দিয়েছিলাম। দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানোর পর আমি কড়াইয়ে গরম তেল হতে দিয়েছি। তেল হওয়াতে এবার আমি মাছগুলোকে ভেজে নেওয়ার আগে আমি কড়াইয়ে দিয়ে দেবো অল্প করে লবণ। তাতে কি হবে, মাছগুলো কড়াইয়ে লেগে যাবে না। তেল গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার দেখায় অন্য পিঠটা উল্টে দেবো। এরকম লাল কড়কড়ে করে ভাজবো আমি। নুন দেওয়ার কারণে এই কড়াইয়ে ননস্টিক ছাড়া এই কড়াইয়ে যদি মাছ ভাজতে হয় একটু নুন দিয়ে দিলেই উঠে যায়, খুব সুন্দরভাবে ঘুরে যায়, নাহলে মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এক পিঠকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব।
মাছের যে তেলের পরিমাণ, পাঙ্গাস মাছ থেকে তেল বের হয় অনেকটা তেল, আমি তেলটাকে একটু কমিয়ে নিলাম। এটা অনেকখানি তেল, এই তেল দিয়েই আমার রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এবার এর মধ্যে আমি তেজপাতা, জিরে, লবঙ্গ, দারচিনি সব অল্প অল্প করে দেখুন দিয়ে দিলাম। তেল গরমই ছিল, তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজের পরিমাণ একটু বেশি হবে। এবার লাল করে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। হয়ে গেছে ভাজাটা, দেখুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেব। দেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না। জিরে গুঁড়ো, অল্প পরিমাণ দিয়ে দেব পানি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখন নুন দিইনি, কেন দিইনি? কড়াইয়ের মধ্যে সেই মাছ ভাজার সময় নুন ছিল তলায়, ওইটা দিয়ে রান্না হচ্ছে। আমি এরপরে দেব নুন, চেখে নিয়ে তারপর দেবো টেস্ট করে। মশলাটা দেখুন এভাবে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো লবণ। আমি চেখে দেখেছি লবণ লাগবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। টমেটো নরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পানি। ফুটে এসেছে, মাছগুলো দিয়ে দেবো। কে কতটা ঝোল রাখবেন, আমি একটু ফুটিয়ে নেব।
এর ওপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গ্যাসটা জোর দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার pangas macher tel jhal। বানানো আমার রেডি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।